মৃত্যুর মুখে সরোজিনী। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। বুলেট সরোজিনী সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে সরোজিনী রথযাত্রার জন্য, জগন্নাথ রথযাত্রার জন্য পুজোতে রথ নিয়ে বেরিয়েছে। ঠিক তখনই সেখানে রাগিনী চ্যাটার্জি আর তার ভাই একটা গাড়ি সেখান থেকে যাচ্ছে, আর ওরা সরোজিনীকে মারার জন্য বাড়া গুন্ডাকে পাঠিয়েছে সরোজিনী মারার জন্য। ঠিক তখনই সরোজিনী ওদের গুন্ডার দিকে তাকাবেই, ঠিক তখনই ও চাকু মেরে দেয় সরোজিনীকে। ঠিক তখনই সরোজিনীর বর এসে চাকুতে ধরে ফেলে, তারপর সেখান থেকে সে হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে বলে, যা ইচ্ছা তাই করুন, কিন্তু ওনাকে বাঁচাতে হবে। তখন সরোজিনীর বর বলে, আমার সব প্রশ্নের উত্তর না দিয়ে তোমাকে কোথাও যেতে দিব না সরোজিনী, এটা মনে রেখো। তাই আপনাদের কি মনে হয়, সরোজিনী কি বাঁচবে নাকি নিজের বাবার খুনের লোককে পৌঁছাবার আগেই সে মারা যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।